আসসালামু আলাইকুম, Bd car point থেকে আবারও চলে আসছি আপনাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের ঠিকানা বলি Bd car point, যেটা রয়েছে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের বাস স্ট্যান্ডের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটা। তো আজকের ভিডিওতে মোটামুটি আমরা 10টি গাড়ি দেখাবো, আর আমাদের দুইটি শোরুম মিলে প্রায় 35 থেকে 40টি গাড়ি কালেকশন রয়েছে। তো ভিডিও লং হবে, এই কারণে আমরা কালেকশনের এটা কমাই দিচ্ছি। তো আজকের ভিডিও সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা 110, টয়োটা 110 96-এর মডেল, ওভার ফ্রেশ। আপনারা মার্কেটে দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ এই গাড়িটা হচ্ছে আপনার একদম এক হাতে চলা একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখন পর্যন্ত। গাড়িটার ইঞ্জিন সাইড একটু দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ। আপনারা 1 ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট দেখাতে পারবেন, এখন পর্যন্ত হেডলাইটগুলো অরিজিনাল। 96 2002 রেজিস্ট্রেশন। দেখেন আপনারা একটু ভিডিওটা, ভিতরটা কিন্তু একদম ফ্রেশ, কোনো কালার হিস্ট্রি কিন্তু ভিতরে নাই। প্রত্যেকটা সাইড একদম প্লাস পয়েন্ট পাবেন আপনারা, এবং চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং ভিতরে কিন্তু আপনার ব্রাউন কালার ইন্টেরিয়র, এই 110-এর ভিতরে ব্রাউন কালার ইন্টেরিয়র খুবই কম আসছে। আর আসলে দেখেন আপনার ভিতরটা কিন্তু প্যাড থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। 110 এক্সিসেলন 96-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1500 সিসি 4 ABS, একদম ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,75,000 টাকা। এরপরে দেখাবো লাখ টাকার গাড়িতে আপনারা কোটি টাকার ফিল নিতে পারবেন যে গাড়িটা, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন। এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি। এটা হচ্ছে আপনার চারটা চাকা নতুন পাবেন, তারপর হচ্ছে অকটেন দিবেন একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। এবং ভিতরটা দেখেন ভাই, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। আপনারা যেই বাজেটে এটা দিব, আপনি অন্যান্য টয়োটা যদি একটা এই বাজেটের গাড়ি নেন, এত মজার গাড়ি পাবেন না আপনারা। প্রত্যেকটা সাইডে আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নাই। 1500 সিসি, 1500 সিসি অল অপশন অটো, পিছনে আর্মরেস্টার রয়েছে, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা। পিছনটা দেখেন একদম ফ্রেশ, নিশান ব্লুবার্ড সিলফি 29 সিরিয়ালের গাড়ি। এখন এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আপনার 13,85,000 টাকা, 13,85,000, তারপর শোরুমে আসে দাম কমবে। এরপর হচ্ছে আপনার টয়োটা রম, টয়োটা রম 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 100% অকটেন দিবেন। এবং এই দরজাটা কিন্তু আমার দুইটা রাম রয়েছে, এটা 4-এর মডেল, 7-এর মডেল। এই দরজাটা কিন্তু আপনারা পাওয়ার ডোর পেয়ে যাবেন। আর ভিতরে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাবেন গাড়িটাতে। 1500 সিসি অল অপশন অটো, অল অপশন অটো, 1500 সিসি, একদম ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার, চারটা চাকা গাড়ির সাথে নতুন অবস্থায় পাবেন আপনারা, একদম নতুন চাকা। সামনে পিছনে glass, headlight, backlight, each and everything সব কিছু কমপ্লিট করা পাবেন। 1500 সিসি অকটেন ড্রিভেন, ডাক্তার চালিত। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা, 12,85,000 টাকা। এরপরে দেখাবো খুবই চমৎকার একটি ভিটস গাড়ি। এটা হচ্ছে 2010-এর মডেল, পুশ স্টার্ট, 100% তেলের গাড়ি, ডক্টর ইউজের একটা গাড়ি, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। কালারটা হচ্ছে গ্রে কালার। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম জেনুইনলি স্টক গ্লাসগুলো পাবেন এবং গাড়ির চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ, অ্যালয় রিম যুক্ত আপনারা পাবেন। সাইড ইন্ডিকেটর রয়েছে। কালারটা হচ্ছে গ্রে কালার, 1000 সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি, 15 আপনার একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। ভিতরটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ড্যাশবোর্ড কিন্তু দরজার প্যাড একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির সাথে, প্রত্যেকটা সাইডে কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। টয়োটা ভিটস, এই গাড়িটা 100% তেলের গাড়ি। গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,40,000 টাকা। এরপরে আরো একটি ভিটস দেখাবো, এটা হচ্ছে নিউ শেপের ভিটস। এটা 2011 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি ভিভিটি ইঞ্জিন, একদম ওভার ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, নিউ শেপের একটা গাড়ি, 1329 সিসি এবং নতুনটা নতুন, আপনার ভিতরটা একদম নতুনের মতো। দেখেন, যারা ভিটস গাড়ি খুঁজতেছেন তবে ফ্রেশ গাড়ি পাচ্ছেন না, তারা আমাদের এই গাড়িটা একটু দেখবেন অবশ্যই, কারণ এই ভিটস এই এত ফ্রেশ আপনি এটা মিলাতে পারবেন না। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইটই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। 1329 সিসি টয়োটা ভিটস। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,50,000 টাকা। তারপর শোরুমে আসলে দাম কমবে। এরপরে হচ্ছে আপনার টয়োটা প্যাসো সিটি। যারা অল্প প্রাইসের ভিতরে অল্প ট্যাক্সে 7 সিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়ি। এটা Toyota Passo city G package, red wine colour, 9-এর model, 2014-তে registration, red wine colour, চারটা চাকা নতুন পাবেন গাড়ির সাথে এবং 1500 সিসির ভিতরে beige interior, complete beige interior এবং 8 সিট হিসেবে আপনারা এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। মাঝখানে আর্মরেস্টটা উঠালে কিন্তু 8 সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা গাড়ি। ভিতরটা দেখেন, অনেক সময় 7 সিটার থাকলে ভিতরে স্পেস কম থাকে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং সিলিং মনিটর রয়েছে গাড়িটাতে। প্রত্যেকটা চাকা একদম নতুন, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। একজন সরকারি গভর্নমেন্ট এমপ্লয়ি ব্যবহার করছে, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। এরপর হচ্ছে টয়োটা বেলটা। টয়োটা বেলটা 2010-এর মডেল, এক কথায় নতুন গাড়ি। আপনারা নতুন গাড়ির ফ্লেভার পাবেন এই গাড়িটাতে এখন পর্যন্ত। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, টয়োটা বেলটা, 1000 সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র।
দেখেন ভিতরটা কিন্তু চমৎকার কন্ডিশন, চারটা চাকা একটু খেয়াল করেন ভাই, একদম নতুন চাকা, একদম নতুন চাকা পাবেন রিম সহকারে। ভিতরটা বেজ ইন্টেরিয়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল স্কাই কালার। এবং গাড়িটার ইঞ্জিন সাইডটা একটু দেখাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, টয়োটার মনোগ্রামটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। দেখেন নতুন ব্যাটারি লাগানো রয়েছে, 100% অকটেন দিবেন একটা গাড়ি, কোনো কাজ নাই। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,35,000 টাকা। এরপরে খুবই রাজকীয় দুইটা জিপ গাড়ি দেখাবো, দুইটার সিসি 1500 সিসি, দুইটার দামই মোটামুটি সিমিলার। আর এটা হচ্ছে 7-এর মডেল টয়োটা রাশ, এটা হচ্ছে 7-এর মডেল টয়োটা রাশ, আপনার 10-এর রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা, গ্রে কালার। এটা হচ্ছে আপনার আমরা বলি লাইট গ্রে। সামনে যে বডি কিটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে একদম স্টক বডি কিটটা, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ, চারটা চাকা গাড়ির সাথে নতুন অবস্থায় পাবেন, রিম সহকারে নতুন লাগানো আছে, সাইডে ফুট স্টেপ রয়েছে। এবং ভিতরটা দেখেন সেরা, 1500 সিসির ভিতরে সেরা জিপ গাড়ি এটা। বাইরে গ্রে কালার, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, একদম ফ্রেশ। লাইটিং স্পয়লার রয়েছে সামনে পিছনে, আপনার পিছনে বিগো বাম্পার, সামনে অরিজিনাল বডি কিট পাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা। এরপরে দেখাবো ভাই একটা নিশান জুকি গাড়ি, একটু সামনে থেকে দেখায় গাড়িটা খুবই চমৎকার। যারা অল্প প্রাইসের ভিতরে একটা জিপ গাড়ি খুঁজতেছেন, হেভি, অনেক হেভি একটা জিপ গাড়ি। এটা হচ্ছে 2010-11 মডেল নিশান জুকি, 2015-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, জি প্লাস এডিশনের গাড়ি, জি প্লাস এডিশনের গাড়ি। এটা হচ্ছে আপনার ফুল এলইডি এইচআইডি ভার্সন, পুশ স্টার্ট পেয়ে যাবেন, আপনার এক্সট্রনিক সিভিটি গিয়ার পেয়ে যাবেন। 1500 সিসির একটা জিপ গাড়ি। গাড়িটার ইঞ্জিন সেটটা দেখাই, আপনার 6 জেনারেশনের ভিভিটি ইঞ্জিন গাড়িটার সাথে পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ। এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল ইনটেক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সাইড একদম ইনটেক, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, সাইড বডি কিট রয়েছে। পুশ স্টার্টের গাড়ি হওয়ার সত্ত্বেও আপনারা এটা একদম সেন্সর অবস্থায় পাবেন। ভিতরে দেখেন দরজার হ্যান্ডেলগুলো কিন্তু ফুল নিকেল, একদম ফ্রেশ একটা গাড়ি, ভিতরটা কিন্তু খুবই চমৎকার। এবং নিউজ যেই আপনার টয়োটার যে গাড়িগুলো এখানে আপনার সাইডে হ্যান্ডেল থাকে, সেম কন্ডিশনে পাবেন আপনারা। ভিতরে যেই ইন্টেরিয়র কালার, বাইরের কালার অলমোস্ট সেম। এবং চারটা চাকা কিন্তু লো প্রোফাইল, নতুন চাকা। দেখেন সরাসরি এসে আপনি এই চাকাগুলো বুঝে নেবেন। 17 সাইজের রিম লাগানো রয়েছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। খুবই পিছনের লুকিংটা কিন্তু খুবই চমৎকার একটা লুকিংস, লাইটিং স্পয়লার রয়েছে এবং সম্পূর্ণ তেলের গাড়ি, নিশান জুকি জি প্লাস, একদম ফ্রেশ।
তো দর্শক, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,50,000 টাকা। তো এই ভিডিওতে আজকে এই পর্যন্তই 10টি গাড়ি দেখানোর চেষ্টা করেছি। এরপরে ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে আমরা অন্য গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। তো সবাই সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর হচ্ছে শারীরিক অসুস্থতার কারণে হয়তো ভিডিওর ভিতরে কোনো ভুল হয়ে থাকতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।